ইন্ডিয়ার এজেন্ট থাকতে পারবে না। এই শীতাংশ বাবু ইন্ডিয়ার এজেন্ট, বাংলাদেশের শ্রমিকদেরকে ধ্বংস করে দিচ্ছে। এই বিআরটিএর একটি দাগার মতো কোন বিআরটিএর স্টেশনে বাংলাদেশে আওয়ামী লীগের দালাল টিকতে পারবে না। বাংলাদেশে ইন্ডিয়ার কোন এজেন্ট থাকতে পারবে না।
সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন, দয়া করে সবাই বসে পড়ুন।
সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমরা সবাইকে সুশৃঙ্খলভাবে বসে যাওয়ার জন্য আমি বিনয়ের সাথে অনুরোধ করছি। আমি আলমগীর ভাই, জুয়েল ভাই সহ আমরা আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করছি, ফুটপাত থেকে আপনার নিচে নেমে সবাই শান্তিপূর্ণভাবে বসে যান। আমাদের অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আইন শুধু আমাদের জন্যই প্রযোজ্য হয়েছে, এই আইন আর কারোর জন্য প্রযোজ্য হয় নাই। দুই হাজার বাইশ সাল থেকে আমাদেরকে শুধু আইন দেখানো হচ্ছে। তাই যেহেতু আমাদের আজকে এরপরে বেঁচে থাকার কোনো অধিকার নেই, তাই আমরা আর বাঁচতে চাই না। হয় গাড়ি চলার অনুমতি নিয়ে যাইব, নাহলে এখানে এই ছাত্র জীবন দিতে আমরা প্রস্তুত। তাই আমি সবাইকে বিনয়ের সাথে অনুরোধ করব, আপনারা সবাই সুশৃঙ্খলভাবে বসে যান, সবাই বসে যান। সবাইকে বসার জন্য আমি অনুরোধ করব, সবাই বসে যান। ঢাকার শহরে কয়েক লক্ষ অটোরিকশা চলে।
একটা সিএনজির দাম তিরিশ লক্ষ টাকা বানিয়েছে সিদ্ধাংশ শিখর বিশ্বাস। সিদ্ধাংশ শিখরের পদত্যাগ না হওয়া পর্যন্ত আমরা এখান থেকে যাব না। সিদ্ধাংশ শিখরের পদত্যাগ না হলে আমরা এখান থেকে যাব না। সিদ্ধাংশ শিখরের পদত্যাগ না হলে আমরা এখান থেকে যাব না। সবাই সুশৃঙ্খল ভাবে বসে পড়েন। আমি সদস্য সচিব আলমগীর ভাই আপনাদের পায়ে হাত দিয়ে বলতেছি, সবাই দয়া করে বসে পড়েন। সবার পায়ে হাত রেখে বলতেছি, সবাই বসে পড়েন। সিদ্ধাংশ শিখর বিশ্বাসের পদত্যাগ না হওয়া পর্যন্ত আমরা এখান থেকে যাব না। কিভাবে একটা সিএনজির দাম তিরিশ লক্ষ টাকা বানিয়েছে সিদ্ধাংশ শিখর বিশ্বাস, আমরা তার জবাব চাই। সবাই নেমে আসেন, ব্রিজের উপরে যারা আছেন আপনাদের বিনীত আহ্বান, সবাই নেমে আসেন। ব্রিজের উপরে যারা আছেন তারা কি আমাদের প্রোগ্রামের লোক কিনা আপনারা দশ বারো জন ভলেন্টিয়ার গিয়ে চেক করে আসেন। আমি কাফনের কাপড় পরা ভলেন্টিয়ার ভাইদের জন্য দৃষ্টি আকর্ষণ করছি, যারা যারা ভলেন্টিয়ার ভাই আছেন, এক সেকেন্ড সময় আমি আলমগীর দেব না।
সিদ্ধাংশ শিখরের পদত্যাগ না হওয়া পর্যন্ত আমরা পথ ছাড়ব না। সিদ্ধাংশ শিখরের সিদ্ধাংশ শিখরের সিদ্ধাংশ শিখরের পদত্যাগ না করা পর্যন্ত আমরা রাস্তা ছাড়ব না। সবাই পায়ে হাত দিয়ে বলতেছি, সবাই বসে পড়েন, সবাই বসে পড়েন, সবাই বসে পড়েন, সবাই বসে পড়েন। আপনাদের পায়ে হাত দিয়ে বলে সবাই বসে পড়েন। ভলেন্টিয়ার ভাইদের সবাই সিদ্ধাংশ শিখর বিশ্বাসের পদত্যাগ চাই, করতে হবে। বক্তব্য দেন, সবাই বসে পড়ুন, সবাই পায়ে হাত দিয়ে বলি, সবাই বসে পড়ুন, সবাই পায়ে হাত দিয়ে বলি, সবাই বসে পড়ুন।
স্থায়ী অস্থায়ীভাবে দিবে না, স্থায়ীভাবে দেওয়াটা আমি লেখা কমপ্লিট করে লই না।
ভলেন্টিয়ার ভাইরা আপনারা ব্রিজের উপরে যান, ভলেন্টিয়ার ভাইরা আপনারা ব্রিজের উপরে যান,
আধা ঘন্টা সময় দেন, লেখাটা কমপ্লিট করে।
ভলেন্টিয়ার ভাইরা আপনারা ফ্লাইওভারের উপরে যান, ওনারা কারা ওদের সরে যান।
আল্লাহর রাস্তায় এক কথা বলে
ভলেন্টিয়ার ভাইরা ফ্লাইওভারের উপরে কারা আপনারা সরে যান।
এই বারান সবাই ঢোকেন, ঢোকেন এদিকে, একটা লোক এদিকে।
সবাইকে বিনীত অনুরোধ, সবাই বসে পড়ুন।